আমি ওয়াইফ রাইখা দেশে বিদেশ আওয়া কি আমার অপরাধ? যে তারা বর্ডার ডিউটি যায়, বাইরে সার্কি করতে যা, দুবাই যা, ওমান যা, এরপরে আপনার দেশের ভিতরে যেতে সার্কি করে, ত্রিপুরা থেকে সেটা কাশ্মীর যা, মুম্বাই যা, দিল্লি যা, তো তারার কোনো ইয়া নাই যে মনে করো তারা কোনো ইয়া নাই, সাপোর্ট নাই যে একটা ওয়াইফ লয়ে যাইতে পারতো না, সবসময় এর সঙ্গে থাকতে হইব। সবাই তো আর আমিন না, সবাই তো আর বড় লোক না। যেমন আমি পয়সা ইনকাম একটু বেশি লাগে আমি আইছি কাতারে ইনকাম করার জন্য, আমার ওয়াইফের ফাঁসাইয়া টোসাইয়া যেমন হোক একটা মেয়ে কিন্তু একটা ছেলের ফাঁসাইতে যাইতো না কোনো সময়। আমার স্কুলের ভিতরে আমার বাচ্চাও পড়তো, হের বাচ্চাও পড়তো, এই হিসাবে হেরে ফার্ম টাম দিয়া হেরে এনো ঘুরাইতো নিত, হেন ঘুরাইতো নিত, টেয়া পয়সা খরচ কইরা, হ্যাঁ টেয়া আছে পয়সা আছে খরচ করতো নিয়া। তো আমাদের মতন সরল যে মানুষ, সরল মানুষের ওয়াইফের সঙ্গে যে ব্যবহারটা হয়, এটা আপনি একটু শুনেন, দেন আমার লগে যে বেমানিটা করছে। আমি কই না যে একজনের দোষ, দুজনের দোষ, কিন্তু প্রথম কিন্তু ছেলেটা হের ফাঁসানোর পরে এ পরকের ভিতরে জড়িত হয়ে যায়, তারপরে হ্যাঁ কিছু কইতে পারে না, ও তখন ওর পক্ষে জাগা, হ্যাঁ স্বামীরে ছাইরা। কিন্তু প্রথম তো ছেলের ফাঁসায়, কিন্তু এ ফাঁসায় যে আমার জিন্দিগি, আমার মেয়ের জিন্দিগি, একটা বাচ্চার জিন্দিগি যে নষ্ট করে, এটা আপনারা আমার এই বিচারটা চাই। আমার জিন্দিগি যে নষ্ট করছে, আমি জানি আমার ফ্যামিলি দেখবো, সবাই দেখবো, আমার মান সম্মান যাইবো, কিন্তু আমি চাই যে আমার মতন এমন 10 জন লোক এরকম না হয়। আমার মতো অনেক লোক হইতাছে ত্রিপুরার ভিতরে, এই মুখের বউ হে মুখের নিতাছে গা, হে মুখের বউ হে মুখ নিতাছে গা, কেউর বিচার হইতাছে না। কেরে যার পয়সা আছে, যার শক্তি আছে, যার রাজনীতির ক্ষমতা আছে, তারা এই কামটা করতেছে, আর তারার ভিতরে কেউ বিরুদ্ধ করতে পারতেছে না। আর আমার লগে যে কাহিনীটা করছে তার নাম হচ্ছে নির্মল নট্ট, জাগাইলা বাড়ি, তার বাবুল নামে এক নামে চিনে, রাউতকলা স্কুলে পড়তো, হের বাচ্চাও আমার বাচ্চাও পড়তো, ঠিক আছে। আমার বাচ্চারা পড়ানোর মতন ক্ষমতা আসছিল না, এই কারণে আমি বাইরে আইছি। কিন্তু আমার হে যে ফাঁসায় নিব গা এরকম তো কইছে না, এর বান্ধবীর মতন আগে নিচে এর রুমের ভিতরে নিয়ে এসে এই কাম করছে, কিতা কিতা করছে আমি কল লিস্টের ভিতরে আপনারা দেখাইতেছি। হ্যাঁ, কল লিস্টের ভিতরে আপনারা দেখাইতেছি, ওই দেখেন কল লিস্ট, ঠিক আছে। কার কার কোন নাম্বারে, হ্যাঁ কোন নাম্বার ফোন করছে, এই নাম্বার সহকারে এনে আছে, আপনারা আমি দেখাইতেছি। এই কিন্তু আমার আগে আমার অনুরোধটা আগে স্বীকার করবেন যে হে কীভাবে হে ফাঁসাইয়া নিছে। প্রথম হে কান্দা কাটছে, আমি জানানোর পরে হে আমার কাছে মাপ চাইছে, আর এইসব কাম করতো না। এরপরে কিতা করলো, এর কানছে টানছে, তোমার আমি এমন রাখাম, তোমার আলাদা করে আমি নিয়ে রাখাম, কেউ না বুঝতে পারে, হ্যাঁ এরকম করে আমার টেয়া আছে পয়সা আছে, আমি থানার দাব দেয়াইছে, থানার আমি কিনে রাখি, মণ্ডল আমরা কিছু করতে পারবো না, হে এরকম দাব দেয়াইছে, আমি মণ্ডলের উপরে আমি, হে এরকম বলছে। আপনার আমি যদি মিথ্যা কথা বলি, আমি এই যে কল লিস্টে আছে, কল লিস্টের ভিতরে আমি দেখাইতেছি। আমি ওয়াইফের মোবাইল দিয়ে দিয়েছিলাম যে কথা খুব পুরো এক মাসের কল লিস্ট এটার ভিতরে আছে।
আমার মা শুনছে, বাড়ির সবাই শুনছে, কারা না জানে। আমার আত্মীয় স্বজন বোন টুন হইতে ধরে আমার শালি টালি হইতে ধরে সব শুনছে।
দেখছেন?
খালি শ্বশুর বাড়ি যাওয়ানোর কথাটা বাদ আছে গেল।
আত্মীয় স্বজন
আর আমি কঞ্চা চোখে আছি, আমি কঞ্চা চোখে আছি, আমি কি বেডির লোকে ঘুমাই? আমি এক খাটে ঘুমাইতাম পারি, এক ভগবান ছাড়া আছে না, নাহলে আমি ধ্বংস হয়ে যেতাম।
তোমার তো আমি তো একখানেও কি লিগা তুমি মরতা দেখারও ঘুমাই না রাইতে থেকে।
আমার তো তখন যাতে আমার মরণ হয়।
আর
রাস্তা পাগল,
ওই দেখেন
হালকা একটু সাউন্ড কমাইয়ে দেন, ভালো শোনা যাবে।
রাস্তার পাগল বানাই দিলাম আমার বাবা, থেকে আমি আর উঠতে পারতাম না, এটাই শেষ কথা।
কি কো আপনি দেখেন,
থেকে আমার ওঠানোর মতন পরিস্থিতি আমার নাই।
কি
ওই থেকে আমার ওঠানোর মতো পরিস্থিতি নাই, শেষ হয়ে যাবো আমি। আমি ঠাকুরের কাছে আজকে আমি মরণ কামনা করছি সকালবেলা মূর্তিটা।
লিগা কি হইছে? তোমার আমি কিচ্ছু শুনছি না তো।
আমি আর বাঁচতে চাই না। মানুষ এত যন্ত্রণা নিয়ে আছে না, এত যন্ত্রণা নিয়ে মানুষ বাঁচতে পারে না। বহুত কষ্টে, বহুত কষ্টে দিন কাটাইছি, বহুত। না কারোর সঙ্গে কইতাম পারি, না কারোর ইয়ে করতাম পারি, বহুত কষ্টে আছি, বহুত।
কাইন্দো না।
দেখেন কিভাবে ফাঁসায়। এবারে শুনেন মানুষের কিভাবে ফাঁসাইতে লাগে, হ্যাঁ বুঝে।
পারফেক্ট আসছিলাম না আর কি, সেটা ঠাকুরে বোঝাই দিছে।
এইসব কথা কইয়া কি তুমি আমারটা তুমি দূরে যেতে চাইছো? বাবা কথা বলতে
আমি তো দূরে যেতে পারতামই না, নাহলে তো একভাবে না একভাবে তো।
কথা কইয়া মনে লাগাই না কথা না কইয়া, মনটা আর দুঃখ না দিয়া ডাইরেক্ট মন অপমান না কথা কইয়া তো।